আপনি কি কোনোদিনও দেখেছেন বাংলাদেশে নারীদেরকে প্রকাশ্য এভাবে করে লাঞ্ছিত করা হচ্ছে একের পর এক এরকম ঘটনা ঘটছে খোদ রাজধানী ঢাকা থেকে একেবারে প্রত্যন্ত অঞ্চলে আপনি দেখেছেন এমনটি আপনি কি দেখেছেন দিনের পর দিন নারীর মস্তকবিহীন লাশ নারীর টুকরো টুকরো শরীরের অংশ এখানে ওখানে পড়ে আছে এরকম কি দিনের পর দিন দেখেছেন নিশ্চয়ই আওয়ামী লীগ আমলে অনেক নারী নির্যাতন ঘটেছে অনেক ঘটেছে কিন্তু এই ন মাসে যে পরিমাণ আমরা প্রতিদিন দেখেছি সেরকম দেখেছি আমরা আওয়ামী লীগাংলে যে সমস্ত নারী নির্যাতন আমি এখন মুখস্ত অন্তত দশটা বলে দিতে পারবো কিন্তু সেগুলির ধারাবাহিকতা দেখান আর এখন পরিকল্পিতভাবে ভাবে এটি একটা ভীতির পরিবেশ নারীদের জন্য উদ্দেশ্যমূলকভাবে সৃষ্টি করাটাই একটি লক্ষ্য কি মনে হচ্ছে না আমি সম্পূর্ণ একমত না সম্পূর্ণ একমত না আমি বলতে চাই যে আমি দুটো জায়গার কম্প্যারিজন করার মতো যে ডেটাটা আমার কাছে দরকার সেই ডেটাটা আমার কাছে নেই প্রথমত আওয়ামী লীগ গভর্নমেন্ট আমলেও প্রচুর ডেটা ম্যানিপুলেটেড হয়েছে প্রচুর আলাপ আমাদের সামনে আসেনি পূজার ধর্ষণ বা তনু ধর্ষণ এটা আওয়ামী লীগ আমলে আমরা দেখে এসছি তারপর অন্যান্য আরও এক গাদা কেস এবং খুব হাইলাইটেড হয়েছে এরকম কেস তো আমাদের সামনে আছে এর বাইরেও আর অসংখ্য আছে যেগুলো রিপোর্টেড হয়নি নারী নির্যাতনের এক ধরনের আমরা স্ট্যাটিস্টিক্স পাই আওয়ামী লীগ আমলে আমি আসলে ওই কম্পারিজনে যেতে চাই না আমি মনে করি যে এই নারী নির্যাতন বলেন বা যৌন যৌন হয়রানি বলেন এটার এক ধরনের ধারাবাহিকতা আছে এখন কোন আমলে কতখানি সেই কম্প্যারিজন করার মতো ডেটা আমার কাছে নাই আমি যেই জায়গাটা বলতে চাই যে হ্যাঁ জুলাই অভ্যুত্থানের পরে যখন এই নির্যাতনের যে পরিবেশ তৈরি হয়েছে সেটা আমি প্রাথমিকভাবে ভাবে দেখছিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতি যেহেতু অবনতি হয়েছে বাংলাদেশে একটা ম্যাসিভ শিফট হয়েছে আপনার একটা শিফট হয়েছে মাসিভ সুতরাং এরকম একটা পরিবেশ তৈরি হওয়ারই কথা কিন্তু আমার ক্রিটিকের জায়গাটা অন্য যে বাংলাদেশ গভর্নমেন্ট ইন্ট্রিম গভর্নমেন্ট এখন সেটাকে কিভাবে ডিল করছে এটাকে আদৌ ডিল করছে কিনা এই যে হেফাজত যে চার দফা একটা দাবি দিলেন নারী সংস্কার কমিশন বাতিল করা নিয়ে এবং নারী অধিকার কর্মীদেরকে বেশ্যা বলে গালি দিলেন এই বিষয়ে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি স্টেপ নিয়েছে কোনো বক্তব্য দিয়েছে কিনা সেটাকে কিভাবে তারা ডিল করছে দুদিন আগে আপনার বরিশাল বরিশাল বিশ্ববিদ্যালয়ের আহ উপাচার্য একজন তাকে তার পথ থেকে অব্যাহতি দিতে হলো আহ রাস্তাঘাটে সারাক্ষণই মেয়েরা বিভিন্ন রকম ভাবে মব শিকার হচ্ছেন তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং অন্যান্য আরো বিভিন্ন জায়গায় ধরেন কালচার এটা আওয়ামী লীগ আমলে ছিল এখন সেটা আরো বেড়েছে আহ যেরকম কোনো মেয়ে যদি পর্দা না করে মাথায় যদি হিজাব না থাকে তাদেরকে রাস্তাঘাটে হেনস্থা করার যে প্রক্রিয়া সেটা এগেন আগেও ছিল এখনো আছে প্রশ্ন হচ্ছে এটা ডিল করছে কিভাবে বাংলাদেশ গভর্নমেন্ট সেটাকে আদৌ কোনোভাবে করছে করছে ডিলিং পরে এড্রেস বা ধরেন ধর্ম ধর্ম উপদেষ্টার একটা প্রেস ব্রিফিং এ একজন নারী সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি সেটা বাংলাদেশ গভর্নমেন্ট কিভাবে ডিল করছে এবং আমি মৈত্রী যাত্রার ব্যাপারে অফকোর্স আমি খুবই পজিটিভ ছিলাম প্রাথমিকভাবে এবং আমি মনে করছিলাম যে এটা হওয়া উচিত কেন হবে না বরং এটা আরো আপনি যেভাবে বলেছেন এত দেরি কেন হলো এটা আগে হওয়া উচিত ছিলকাম যে আমি কোর্স এটার এটার ব্যাপারে খুবই খুবই এক্সট্রিমলি পজিটিভ ছিলাম বাট এখানে বেশ কিছু ঘটনা এবং আহ বেশ কিছু আহ বেশ কিছু সূত্র আমি যদি বলতে চাই যে সেই সূত্রগুলি জের ধরে আমার মনে হচ্ছে যে না আমি এখান থেকে আমার সংহতি প্রত্যাহার করে নিচ্ছি এবং সেটা আমার ক্রিটিক্যাল অবস্থান আমি এগেন আরেকবার এটা আহ আমি এটা রিটারেট করতে চাই যে আমি কোনোভাবে বলতে চাই না আওয়ামী লীগ আমলে মেয়েরা খুব ভালো ছিল এবং হঠাৎ করে ভয়ঙ্কর খারাপ হয়ে গেছে এটা আমি কখনোই বলতে চাই না আমি বলতে চাই আওয়ামী লীগ আমলেও মেয়েরা ঝামেলার মধ্যে ছিলেন এখনো ঝামেলার মধ্যে আছেন কিন্তু আওয়ামী লীগ নারী অধিকার কর্মীরা কাজ করে গেছেন বা তাদের কাজ করার একটা পরিস্থিতি ছিল এখন নারী অধিকার কর্মীরা যদি এ নিয়ে কথা বলতে যান তখন তাদেরকে আওয়ামী লীগ দালাল ফ্যাশিস দালাল ইত্যাদি বলে ট্যাগ করা হচ্ছে সেটা আমার কাছে খুব প্রবলেম্যাটিক একটা জায়গা এবং এটা বললাম যে আমি এই নারীটাকে মৈত্রী যাত্রা খুব ক্রিটিক্যালি দেখছি এটার বেশ কিছু কার্যক্রমের কারণে প্রথম থেকে যখন মে মাসের প্রথম থেকে এই জিনিসটা শুরু হয়েছে আমি দেখছিলাম মৈত্রী মাইট বি রং অন দ্যাট বাট মে মাসের শুরু থেকে আজকে পনেরো তারিখ অর্থাৎ গত পনেরো দিন ধরে এটার কার্যক্রম চলছে এবং যে কার্যক্রম চলছে এটা আমার কাছে খুব সন্দেহজনক বলে মনে হয়েছে তো আমার এখানে এগেন ক্রিটিক্যালি দেখার কয়েকটা পয়েন্ট আছে তো আমি সেই পয়েন্ট নিয়ে কথা বলবো ডেফিনেটলি প্লিজ বলুন আমি কারণ আমি আমার কাছে অনেকগুলো জিনিস অস্পষ্ট একটি হচ্ছে তার মধ্যে ধরেন আমি এই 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 আমার আজকের শো এর জন্য আয়োজকদের সঙ্গে কথা বলেছি অন্তত পাঁচ জনের সঙ্গে আমি কথা বলেছি আপনি যদি চান আমি নাম ধরে ধরে বলতে পারবো যে যেহেতু আহ অনেকগুলো কনফিউশন আছে তারা দেরিতে হলো শুরু করেছে আহ তাদের একটা ধন্যবাদ উচিত যে যে দেরি হয়েছে আমি আমি এই এই নারীর ডাকে মৈত্রী যাত্রার অন্যতম মানে আয়োজক আহ মার্জিয়া প্রভা তাকে তার সঙ্গে আমি নখ দিয়েছিলাম তিনি আমাকে যা বলেছেন আমি তো আকাশ থেকে পড়েছি তিনি আমাকে বলেছেন আমি হচ্ছি গিয়ে আহ কি বলে আহ আহ আওয়ামী লীগের প্রপাগাম মেশিন হ্যাঁ আওয়ামী লীগের আমার নিজের পয়সা খরচ করে নিজের গায়ে রক্ত পানি করা টাকা দিয়ে আমি এই চ্যানেল করেছি আমি মার্জিয়া প্রভার কথা মার্জিয়া প্রভার কথা আমি মাঝখান থেকে বলি মার্জিয়া প্রভা আমি আমি তো রাক ঠাক করে কথা বলি না মার্জিয়া প্রভা নিজের বড় বাট পাড় তো উনি কথা বলবেন এখন আপনি প্রপাগান মেশিনই যদি হনলেটস এ আপনি আওয়ামী লীগ আপনি আওয়ামী লীগ এবং আপনি প্রপাগান্ডাই করেন তো প্রপাগান্ডা যখন করছেন তখন উনি তো প্রপাগান্ডাটা ভাঙতে পারেন দাওয়াত দেওয়ার অর্থই হচ্ছে যে আপনি যেই গুলি করছেন সেটা উনি ডিবাং করতে পারেন উনি করবেন না কারণ উনি প্রথমত আমাকে ভয় পান এবং দ্বিতীয়ত উনি আমার আমাকে বলবেন যে আমাকে গুরুত্ব দেন না কারণ আমি তো আসলে কেউ না ওনাদের মতো মাঠ পর্যায়ে তো আমি আসলে কাজ করি না উইচ ইজ ট্রু আহ তো আহ সেটার একটা জিনিস এবং ওনার বাটপাড়ির খবর তো আমার কাছে আছে আমি তো ওনাকে আজকে চিনি না উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঝামেলার মধ্যে পড়েন সেই ঝামেলা থেকে আমিও অনেকবার ওনাকে উদ্ধার করেছি আওয়ামী লীগের বিভিন্ন আহ নারী অধিকার কর্মী কর্মীরা যারা আছেন তারাও মার্জিয়া প্রভা প্রভাকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে সেই আমল নামা ধরেন আমরা ওদিকে না গেলাম তো মার্জিয়া প্রভা বসতে চাবেন না সেই সাহস ওনার হবে না এটা আমি জানি

কোনোদিনও বেঁচিও না সুতরাং তিনি যেটি বলেছেন আমি বলে দিচ্ছি তিনি এটি আমাকে আমার সয়ে বলতে বলেছেন হ এটাও আমি তাকে বলেছি আপনি যে আমার সয়ে অংশগ্রহণ করবেন না আপনারা যে এবং সবাইকে না করে দিয়েছে তাদের সংগঠনের কেউ এই অনুষ্ঠানে যেন অংশগ্রহণ না করে হ্যাঁ সেটি একটা প্রেক্ষাপট আছে আমি সেটি বলবো কিন্তু তো আমি বললাম তাহলে আমাকে বলতে হবে যে আমি আমি আপনাদেরকে অনুরোধ করেছিলাম কিন্তু আপনারা আসতে অস্বীকার জানিয়েছেন তাহলে উনি আমাকে লিখেছেন হ্যাঁ এইটাও বইলেন মার্জিয়া প্রভাব বলছে গণহত্যাকারীর পক্ষে কোনো দলের স্টেট এখানে নেই যে নিজুম মজুমদার সাথে বসবে সাহস থাকলে বলেন টেকাটুকর ধান্দা না থাকলে বলেন দেখি কত বড় মানবাধিকার কর্মী আপনি সরি আমি কোনো মানবাধিকার কর্মী নই আমি একজন সাংবাদিক এবং পেশাদার সাংবাদিক তার সংকটটি তাদের সমস্যাটি কি হয়েছে আপনি বলছেন না যে ওনারা ভয় পান ওনারা বসতে চান না ওনাদের সৎ সাহস থাকলে তো ওনারা এসে বলতেন যে আমরা এই উদ্দেশ্য এই কারণে আমরা এই আয়োজনটি করছি রাইট এখন ওনারা কি ভয় পান আমি কয়েকদিন আগে একটা আয়োজন করেছিলাম যে জুলাই কি দিল জুলাই কি নিলো এই শিরোনামে এক আয়োজন করেছিলাম যেখানে আমার অতিথি ছিলেন আমার শিক্ষক শ্রদ্ধেয় আনু মোহাম্মদ তো আনু মোহাম্মদ তিনি কিন্তু জানতেন তাকে কিন্তু আমি বলেছি যে নিজম মজুমদার থাকবেন তার সঙ্গে আমার অতিথি এবং তার কিন্তু কোনো আপত্তি জানাননি এমন কি আমি নিয়ম অনুযায়ী কি করি আমার শো শেষ করার পরে আমি গেস্টকে ফোন দিই যেমন আমার এই অনুষ্ঠানের পরে আমি আপনাকে ফোন দিব আমি সাধারণত লাইভ শো যেহেতু করি ফলে আমি আমার গেস্টের পরে আমি গিয়ে আবার জিজ্ঞেস করি সবগুলি মানে সবকিছু ঠিকঠাক ছিল কিনা হ্যাঁ তার কোথাও কোনো অবজারভেশন আছে কিনা এটা একটা একটা কালচার একটা একটা সোশ্যাল একটা নর্মস রাইট সো আমি আমার শো শেষ করার পরে অনুসারকে আমি ফোন দিয়েছি যে স্যার সব কিছু ঠিকঠাক ছিল স্যার বলেছেন ওকে সব ঠিকঠাক ছিল এখন আমার নামে তারা বিভিন্ন রটনা রটাচ্ছে যে আমি স্যারকে অনু মোহাম্মদকে ট্র্যাপ করে এনেছি আমি স্যার জানতেন না অনু মোহাম্মদকে তিনি আমাকে লিখেছেন যে আনু মোহাম্মদ না হয় জানতেন না নিজুম মজুমদারকে হ্যাঁ আমি তো জানতাম এটা কি

তারা সাহস পায় না এ কারণে কারণ তারা নৈতিকভাবে দুর্বল তারা জানে তারা একটা ষড়যন্ত্রের অংশীদার তারা জানে যে সমস্ত যুক্তিগুলো যে সমস্ত আর্গুমেন্ট আসে সেগুলো ফেস করার মতো সাহস তাদের নেই আমি তাকে বলেছি আমি যদি আওয়ামী লীগ যদি গণহত্যাকারী হয় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যাকারী জামাত রাইট আপনারা তো তাদের সমর্থনে যে সরকার তাদের জন্য আপনারা সব কাজ আয়োজন সবকিছু আপনারা করছেন সবচেয়ে বড় দোষর এই সরকারের সবচেয়ে বড় দোষর জামাত রাইট সেই জামাত হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গণহত্যাকারী তাদের ব্যাপারে আপনারা টু শব্দটি করেন না তাদের নিয়ে আপনাদের কোনো নাই আর পাঁচ হাজার হোক দশ হাজার হোক যত মানুষই মারা যাক না কেন সেটার তুলনায় ত্রিশ লাখ কি বেশি কিছু আপনারা তো সেই গণহত্যা নিয়ে কথা বলেন না কারণ তাদের নৈতিকতা বড় দুর্বল তারা ফেস করতে পারে না আপনার কাছে কি মনে হয় আমি একই সাথে এটা আপনার কথার কিছু অংশ আমি একসেপ্ট করি সবটা না সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আমলে এবং ধরেন জুলাই আমলে যেই যে আওয়ামী লীগ চালিয়েছে সেটা আসলে রকম ভাবে জাস্টিফাই করার আসলে কোনো জায়গা নাই আমি জুলাই অভ্যুত্থানের আহ ফুটেজ যেগুলো এগুলো যদি ফেক না হয়ে থাকে আমার চোখের সামনে বেশ কিছু ফুটেজ দেখা যেটা দেখার পরে আমি রকম ভাবেই মনে করি না যে আওয়ামী লীগের এই কাজগুলো করার লেজিটেমেসি আছে একদম জিরো লেজিটেমেসি আর সেটার সাথে আমি ওয়েরবাথাউজম মানে আমি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে শহীদ হয়েছেন তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন সেটা আমি কোন রকম ভাবে এক জায়গায় আনতে চাই না দুটো ডিফারেন্ট দুটো কনসেপ্ট এবং দুটো ডিফারেন্ট কনটেক্সট সেই দুটো জায়গা আমি কখনোই বলতে চাই না যে জামাত মাফ চায় না কেন পাকিস্তান মাফ চায় না কেন আওয়ামী লীগ চায় না কেন ইত্যাদি ইত্যাদি আমার কথা হচ্ছে যে আওয়ামী লীগ যে কাজটা করেছে সে কাজটা অত্যন্ত কাজ এবং সেটাকে কোনো ভাবে জাস্টিফাই করার জায়গা নাই এখন আপনি যে যে কথাটা বলছেন জামাত জামাতের সাথে আতাত হ্যাঁ বাংলাদেশে যে জুলাই অভ্যুত্থান যখন হলো তখন জামাত এটার একটা স্টেক হোল্ডার হয়ে গেছে এখন ধরেন একজনের বাড়িতে আগুন লাগলে পাঁচ সে এসে আলু সেখানে পড়াবেই এটা এটা নর্মাল রেগুলার একটা জায়গা তো এখন ধরেন ছাত্ররা এটার মধ্যে ইনভলভ ছিলেন সেখানে এক গাদা মানুষ এসে উপস্থিত হয়েছেন শিবিরের লোকজন এসে উপস্থিত হয়েছেন আহ তো মার্সেনারি জুলাই জুলুমের একতরফা ফুটেজ দেখে না দিয়ে ইমোশনাল হয়ে গিয়েছেন মার্সেনারি সাপ্রাদি হত্যা করলেন আচ্ছা ঠিক আছে আমি আমি ডিস্ট্রাক্টেড হইতে চাই না এই মুহূর্তে ইমোশনাল না হওয়ার কিছু নাই যদি আমি ইমোশনাল হইও সেটা খুব সাধারণ হিউম্যান এক্সপ্রেশন একটা চোখের সামনে মানুষ মারা যাচ্ছে আমার তো এখানে আনন্দিত হওয়ার কিছু নাই সে আমার ধরেন শত্রুই এখানে আমার এখানে কোনোভাবে বলার জায়গা নাই যে কাজটা করছি খুব ভালো কাজ করছি এগেন আমার এখানে জাস্টিফিকেশনের এই জুলাইয়ের যে অভ্যুত্থানের যে মানুষ মারা গেছেন যে কজন মানুষ মারা গেছে এটা জাস্টিফাই করার কিছু নাই কিন্তু আমি আসছি আমি আসছি যে দেখেন আপনি যখন বলছেন আনু মোহাম্মদ কে ট্র্যাপ করে আনু মোহাম্মদ কি বাচ্চা আনু মোহাম্মদ কি ঘাস খান আপনি ওনাকে ট্র্যাপ কিভাবে করবেন উনি কি রাজনীতি জানেন না আনু মোহাম্মদ যদি নিঝুম মজুমদারের সাথে এসে উপস্থিত হন আপনার আহ টক শোতে সেক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যা কি আমি ধরেন জানি আপনি যুদ্ধাপরাধী আমি জানি আপনি চিহ্নিত রাজাকার আমার আপনার সাথে বসতে সমস্যা কোথায় আমার আপনার সাথে কথা বলতে সমস্যা কোথায় আমরা ইভেন যখন সম্পত্তিতে নারীর সমান অধিকার নিয়ে কথা বলছি আমি আমার বন্ধুদেরকে বলছিলাম যে মামুনুল হককে বলেন আপনারা হেফাজতের মামুনুল হক আমি তার সাথে বসবো দরকার হলে বড় জামা কাপড় পরেই বসবো অসুবিধা নাই ওনার ওনার আহ ক্রাইটেরিয়া মেনটেন করে বসবো কিন্তু আসুক কেন আমি বলবো যে হেফাজত আমি ওর সাথে আলোচনায় বসবো না নিঝুম মজুমদার ফ্যাসিস্টের দালাল আমি ওর সাথে আলোচনায় বসবো না আপনার আপনি যদি মনে করেন যে ইউ আর রাইট তাহলে আপনার ভয় পাওয়ার কি আছে নিঝুম মজুমদার কেন নিঝুম মজুমদারের বাপ আসলেও তো আপনার ভয় পাওয়ার কিছু নাই আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছেন কেউ বলছেন যে উনি ওনার বয়স হয়ে গেছেন কেউ বলছেন আমি সুলতান রহমান ওনাকে ট্রাপে ফেলেছি এইসব বাচ্চাদের মতো কথাবার্তা এরা কিভাবে রাজনীতি করে আমি আমার কোন আইডিয়া নেই এবং খুব চিন্তা ভাবনা করে বলছি আমি জানি মার্জিয়া প্রভা কি জিনিস ওই কি করেন না করেন ওনার আহ বিষয় আমি জানি ওদিকে যাচ্ছি না উনি আসবেন না কারণ হাইট করার জিনিস যখন মানুষের থাকে তখন মানুষ বলে যে না ওর সাথে আমি আলোচনায় বসি না শিস টু লিথু ফোমে সে আমার আমি মাঠ পর্যায়ে রাজনীতি করি আমি পঞ্চাশ বছর আগের থেকে এই সব কাজ করে আসছি উইজ না দিয়ে ইসলাম হুদা ফকি শে এই হচ্ছে তাদের বক্তব্য তো লেট দেম বি আমার দেখেন আজকে আপনার এখানে জন্য আমাকে নিজেকে ফ্যাসিস্টের দালাল শুনতে হবে আর আই ডোন্ট গিভ আ ফ্লাইং আপনি আমাকে বলেন আওয়ামী লীগের পাচারটা বলেন যা কিছু বলেন আমি জানি আমি কোন জায়গায় রাজনীতি করে আসছি কবে থেকে আমি অ্যান্টি লীগ কোন কোন অবস্থান আমার ছিল আমি আজকের দিন পর্যন্ত এক পয়সা না আওয়ামী লীগ না বিএনপি না জামাত না কারো কাছে কোনো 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 সুরের বাচ্চা এসে বলতে পারবে না যে আমি তার কাছ থেকে এক পয়সা খাইছি আমার লেখার জন্য আমি এক পয়সা নেই না মার্জিয়া প্রভার মতো বাট তো আমি না সুতরাং মার্জিয়া প্রভা আসবেন না মার্জিয়া প্রভা শুধু না এই দলের একজনও আসবেন না কেন আসবেন না তার কারণ তো আমি জানি এটাই হচ্ছে আমার ক্রিটিক্যাল অবস্থান যে কেন আমি মৈত্রী যাত্রার এগেইনস্টে মৈত্রী যাত্রাকে সম্পূর্ণ শুভকামনা জানি কেন আমি এই জায়গার এগেইনস্টে আমি ক্রিটিক্যালি আমি এই জায়গা মৈত্রী যাত্রাকে ক্রিটিক করছি কেন সেটা তো আমার কারণ আছে প্রথম জিনিস হচ্ছে প্রথম আমার প্রথম পয়েন্টই হচ্ছে এটা যে এরা এই সবস্থ বিষয় নিয়ে এত ঢাক ঢাক গুড়গুড় কেন আপনি একটা প্রশাসন করতে যাচ্ছেন বাংলাদেশের সর্বস্তরের নারীদের নিয়ে আপনি একটা প্রশাসন করবেন ভালো কথা আপনি বলছেন যে বাংলাদেশের সকল পেশার সকল সকল ধরনের সকল সামাজিক তো আপনাদের শেষ নাই প্রথম জিনিস হচ্ছে আপনারা কমিটি ঘোষণা করেন নাই আপনাদের একটা ফেসবুক গ্রুপ যেই ফেসবুক গ্রুপে আপনাদের কয়েকটা পোস্টার ছাড়া আর কিচ্ছু দেখা যায় না আপনাদের আয়োজক কারা আপনি বলছেন অর্গানিক ভাবে তৈরি করা ভাই আমরা কি ঘাস খাই অর্গানিক তৈরি করা অর্গানিক ভাবে তৈরি করা এটা অর্গানিক ভাবে তৈরি করা হয় আর ঝরেন অর্গানিক ভাবে তৈরি হলো তারা কোথায় কারা আছে এই কমিটিতে কারা এটার পেছনে আপনার বুদ্ধি দিচ্ছে কারা এটার পেছনে ফান্ডিং দিচ্ছে আপনি বলছেন এটার কোনো ফান্ডিং নাই আপনি ফান্ডিং নাই আজকে দেখছি হচ্ছে দ্রিক তার স্পন্সর বলবেন যে দ্রিক সংহতি জানিয়েছে আমি তো জানি দ্রিক শুধু সংহতি না দ্রিক এখানে স্পন্সর করছে আপনি এটার কোনো ইনফরমেশন মানুষকে দিচ্ছেন না এটার কোনো ডকুমেন্টেশন নাই আপনি চান্দা তুলতেছেন বলছেন দুই সপ্তাহ পর টাকা দিবেন ভাই আপনি আমাকে বলতে হবে তো আমার টাকা কোথায় যাচ্ছে আপনি আমার কাছ থেকে টাকা নিলেন কালকে যাই আমি দেখব যে সেই টাকা আরেক জায়গায় উপস্থিত হইছে সেই জিনিস তো হবে না এখানে কোনো রকম কোনো স্বচ্ছতা নাই প্রথম প্রথম জায়গায় এত দূর যে স্বচ্ছতা কেন থাকবে না আপনারা কি শিবিরের আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করেন যে আপনারা আপনাদের ইয়ে জানাবেন না আপনাদের কমিটি মেম্বারদের নাম জানাবেন কেন কমিটি মেম্বারদের আপনি নাম জানাবেন না আপনি বলছেন যে এখানে এখানে কোনো অর্গানাইজেশন যুক্ত না আমি জানি এখানে অর্গানাইজেশন যুক্ত আমি জানি এখানে ইন্টারন্যাশনাল এনজিওর আগদা ফান্ডিং আছে আপনি যে কাজটা করছেন এই কাজটা হচ্ছে বাংলাদেশের পাঁচটা আপনি এলিট নারী নারী অধিকার সংস্থার সাথে আপনি কানেক্টেড এবং আপনি দেখাচ্ছেন বাংলাদেশের সকল নারীর এখানে রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্টেশন আছে আছে কোথায় আপনি একান্ন জনের আজকে প্রেস ব্রিফিং দিলেন আপনি একান্ন জনের একটা দল সেই একান্ন জন কোন বালছাল আপনি আমাকে বলেন যে কারা এরা ছাত্র ইউনিয়ন সিপিবি এগুলি সহ কোন জায়গার কোন তীরন্দাজ ইত্যাদি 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 তো এই যে একান্ন জনের যে অর্গানাইজেশন একান্নটা অর্গানাইজেশন এখানে আপনি কোন বিএনপি কে দেখেন বিএনপি এই আছে এই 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 প্রসেশনে যুক্ত আপনি দেখেন এনসিপি এটার সাথে যুক্ত এনসিপি নিজে এটার সাথে যুক্ত কিনা আপনি আমাকে বলেন কারা যুক্ত এখানে আপনি আপনার আলাপের কোথাও কোনো আলাপের কোথাও কোনো মা বাপ নাই আপনি বলছেন যে আপনি একটা কমপ্লিট অর্গানিক ভাবে প্রতিষ্ঠা হওয়া একটা একটা আন্দোলন বা একটা প্রসেশন আপনারা সমাবেশ আপনারা চালাবেন মোটেও সেটা না এখানে এক গাদা স্টেকহোল্ডার আছে এবং সেই স্টেকহোল্ডার গুলো হচ্ছে ইন্টারন্যাশনাল এনজিও কারণ আগামী 20 বছরের ফান্ডিং আপনারা জোগাড় করবেন এটা হচ্ছে আপনাদের মূল উদ্দেশ্য আগামী বিশ বছর ফান্ডিং জোগাড় করার জন্য আপনারা বাংলাদেশের মেয়েদেরকে ইউজ করছেন এবং এটা গভর্নমেন্ট ব্যাট এটা হচ্ছে আমার এক নম্বর পয়েন্ট যে কোথায় আলো আয়োজকদের কোনো নাম নাই সবকিছু নিয়ে খুব হাস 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 বিষয় আসে এটা একদম কমপ্লিটলি আই ওয়াশ দেয়া গভর্নমেন্ট ব্যাক ইন্টারন্যাশনাল এনজিও অর্গানাইজেশন সব এক জায়গায় আসছি এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনি বলছেন আপনি ঐক্য করছেন মৈত্রী করছেন কার সাথে কার মৈত্রী হয় কার সঙ্গে মৈত্রী হচ্ছে আপনি এখানে ক্লজ লিখে দিচ্ছেন যে অমুকে আসতে পারবে না তমুকে আসতে পারবে না এই নারী বিদ্বেষী এগুলোর সাথে যদি নারী বিদ্বেষী কোন স্ট্যান্ড থাকে বাংলাদেশের সব অর্গানাইজেশন নারী বিদ্বেষী বাংলাদেশের কোন অর্গানাইজেশনের নারী নারী বিষয় ইস্যু ক্লিয়ার এক দুই নম্বর বিষয় হচ্ছে যদি সেটা হয় যে ফ্যাসিস্টদের দোষর আমাদের সাথে থাকতে পারবে না ভাই আপনারাই তো প্রথমেই বাদ ফ্যাসিস্টদের দোষর বলতে আপনারা কাকে বোঝান সামিনা লুৎফা আওয়ামী লীগের একদম হান্ড্রেড সুবিধা ভোগী উনি উনি কিভাবে শুক্র শুক্র রাষ্ট্রদিন বিপ্লবী হলেন সেটা পয়সা খাইতে পারেন নাই এই কারণে উনি বিপ্লবী হয়েছেন পয়সা না খাইতে পারার দুঃখে উনি বিপ্লবী হয়েছেন আমি কি জানি না যে ওনার আপনি বলেন যে আওয়ামী লীগ নাম দিয়ে আমি অমুককে নিব না তমুককে নিব না জিয়া প্রভা ছাত্র ফ্রন্টের মেয়ে তো তারপর তালুক জলি তালুকদার সিপিবি সিপিবি তো আওয়ামী লীগের বি টিম উদিচি আছে এটার সাথে উদিচি কে আওয়ামী লীগের টিম না আপনি আবার কথার কোনো মা বাপ নাই একবার বলছেন যে নারী বিদ্বেষী কোন সংগঠনের সাথে আপনি যুক্ত হবেন না তারপর নারী বিদ্বেষী সংগঠনের তাহলে তালিকাটা দেন নারী বিদ্বেষী সংগঠন কারা বা নারী বিদ্বেষ বলতে আপনি আসলে কি বোঝান নারী ইস্যু কি সেটা তো একটা খুব অ্যাম্বিগিউস জায়গা নারী ইস্যু কাকে বলে দুই যাদের সঙ্গে ইনভলভ তারাই তো সবাই আওয়ামী লীগের সুবিধা ভোগী টু সাম এক্সটেন্ট এই যে গীতিয়ারা নাসরিন আওয়ামী লীগ আমল থেকেই তো সে অ্যান্টি আওয়ামী লীগ রাজনীতি করুক গীতিয়ারা গীতিয়ারা তো আওয়ামী আমল থেকে সব এনজিও অর্গানাইজেশন গুলোর সঙ্গে মিডিয়া মনিটরিং নাম দিয়ে যুক্ত এখানে কয়েক লক্ষ টাকা উনি এদিক ওদিক করছেন এখন উনি শুক্র শুক্র আসাদিন উনি আরেকজন সামিনা লুৎফা বিপ্লবী হইছেন নতুন নতুন আওয়ামী লীগ আওয়ামী লীগ বাদ দিয়ে এটা এটা কোনো আওয়ামী লীগ বাদ সংস্থা না এই যে অর্গানাইজেশন নারীর মৈত্রী যাত্রা এটা কিছু সিলেক্টেড নারীবাদীদের সংগঠন যারা ফান্ড কালেক্ট করার জন্য ফর নেক্সট টোয়েন্টি ইয়ার্স তারা এই কাজটা করছেন এবং তারা বলছেন এখানে তৃণমূল একজন নারী আছে এখানে তৃণমূল পর্যায়ে কে আছে আপনি আমাকে বলেন বাংলাদেশের যে পুরনো নারীবাদী যে অর্গানাইজেশন গুলো তার মধ্যে কে আছে এখানে আমি দেখলাম শুধুমাত্র তাকেই চিনতে পারলাম আর কাউকে চিনতে পারিনি ওরকম একজন দুজন টোকেন আছে আর কি দুই দুই একজন আছে কিন্তু আপনি তৃণমূল পর্যায়ে বলেন বাংলাদেশের পুরনো আহ যেই প্রতিষ্ঠিত নারী অধিকার অর্গানাইজেশনগুলো আছে তা কেউ এটার সাথে নাই আছে যে কথা সেটা ইন্টারন্যাশনাল এনজিও অর্গানাইজেশন এবং সিলেক্টেড এনজিও অর্গানাইজেশন সব এনজিও অর্গানাইজেশন না এই কাজটাই তারা করছেন এবং এক এক ধরনের এখানে মেয়েদেরকে বলছে যে ও আচ্ছা আমরা খুব বাংলাদেশে একটা বিশাল বড় কাজ করে ফেলছি নট নেসেসারিলি বাসে করে মেয়ে নিয়ে আসছে খবর তো পাওয়াই যায় তাই না বাসে তা কত কোনো সমস্যা ধরেন হেফাজত বাসে করে মাদ্রাসার ছেলে নিয়ে আসে আমরাও নিয়ে আসলাম এই শোডাউন জরুরি ফাইন কিন্তু আপনি বলেন এটা আমার থার্ড পয়েন্ট আপনি যে এই যে আন্দোলনটা করছেন আন্দোলনের ভাষা দেখেন কি কুসুম কুসুম আলাপ মাতৃত্বকালীন